একদম রেস্টুরেন্টের মতো Chana masala কীভাবে আপনারা তৈরি করবেন সেটাই আমি আজ করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি Chana masala। আমি এর জন্য কাবলি চানা নিয়ে নিয়েছি এবং রাতভর এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এক বাটি মতো কাবলি চানা, সেটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো, দুটো ডালচিনির টুকরো, সামান্য লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে এটাকে আমি কুকারে 5টা সিটি মতো করে নেব। ফিরে আসছি 5 সিটির পরে, একটু চেক করে নিচ্ছি। দেখুন চানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা মশলার পেস্ট করব, রসুন, আদা এবং শুকনো লঙ্কার। দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে নেব। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল দিয়ে দিলাম এবং তেল গরম হতেই ফোড়নে তেজপাতা, জিরে আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। হাফ চামচ মতো হিং দিলাম। চানাতে অবশ্যই হিং দেবেন, ভীষণ ভালো ফ্লেভার আসে। আর দুটো পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। আমি যে মশলার পেস্টটা করেছিলাম রসুন আদা, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে রেখে মশলাগুলো কষিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। দুটো টমেটোকে আমি পেস্ট করেছি, সেটাকে দিয়ে দিলাম। টমেটো পেস্টটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে। আমি এটা একটু ঢেকে ঢেকে কষাচ্ছি। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার, সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আমি এখানে 1 চামচ কিচেন কিং মশলা আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম আর এখানেই পরিমাণ মতো নুন দিয়ে নেব। আবারও ঢেকে একটু লো ফ্লেমে খুব ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। 1 চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম। দেখুন আমার মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এটাকেও মিলিয়ে দিলাম। আর এখানেই আমি সেদ্ধ করা চানাটাকে দিয়ে দেব। খুব ভালো করে সব কিছুকে মিলিয়ে নেব। আর একটু চানা আমি বের করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, এটাকে ম্যাশ করে দেব। এতে গ্রেভিটা খুব সুন্দর একটু থিকনেসও আসবে, খেতেও ভালো লাগবে। ভালো করে মিলিয়ে এটাকে ঢেকে আমি 5 মিনিট মতো কুক করে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। একটা তাড়কা দিয়ে নেব। ঘি গরম করে নিয়েছি, তার মধ্যে আদা দিয়ে দেব আর দেব কাসুরি মেথি। এই তাড়কাটা ওপর থেকে অবশ্যই দেবেন। রেস্টুরেন্টের Chana masala এটা দেওয়ার জন্যে এতটা বেশি স্বাদ হয়। আর ঘি যে গরম আছে তাতেই এটা হয়ে যাবে। খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। ওপর থেকে ভালো করে এর মধ্যে দিয়ে মিলিয়ে নেব। তৈরি হয়ে গেল Chana masala. এটা আমি ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো এবং তারপরে সার্ভ করে নেব।
যে কোনো দিন ডিনারে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। লুচি, পরোটা, নান সব কিছুর সাথে এটা খুব ভালো যায়, তবে সবথেকে ভালো ভাতুরার সাথে যায়। আজ আমি এর সাথে ভাতুরা তৈরি করেছিলাম এবং সেটার সাথেই সার্ভ করব। আপনাদের ভাতুরার ভিডিওটা আমি অন্য আরেকদিন পোস্ট করব। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো।